ইসলাম ধ্বংস করতে জামায়াতি যথেষ্ট ক্ষমতায় এলে জামায়াত তাদের আকীদা চাপিয়ে দিতে পারে এ নিয়েও আপনারা বিভিন্ন সময় আশঙ্কা প্রকাশ করেছেন তিন জিনিসের নাম শিবির বেয়াদব বেয়ামল এবং এই তিন জিনিসের সমন্বয়ে শিবির হয় আসলে জামায়াত ইসলামের সাথে আপনাদের রাজনীতিটা কোন সুতায় গাঠা হচ্ছে যারা মুক্তি দেখেন জামা তো আমাদের ব্যাপারে অনেক বক্তব্য দিয়েছে আহলে দেওবন্দের ব্যাপারে আহলে সুন্নত জামাতের ব্যাপারে জামাতের অনেক বক্তব্য আছে তাসাউফের ব্যাপারে জামাতের বক্তব্য আছে জামাত সেই বক্তব্য থেকে এক তীর পরিমাণ পিস্পা হয়নি আর আমরাও বিগত দিনে যে বক্তব্য দিয়েছি এবং আমাদের মুরুবরে যে বক্তব্য দিয়েছেন তার থেকে আমরা এক চুল পরিমাণ এখন পর্যন্ত আপনার সাথে কথা বলা পর্যন্ত পিস্পা হয়নি যদি জামায়াত ক্ষমতায় যায় প্রথম কমই মাদ্রাসা বন্ধ করবে এটা তাদের ফার্স্ট টার্গেট এই জামাত যেখানে সেখানে লাগবে যেখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে আমরা যখন মতনক্ষ করি যেমন ধরে নেন আপনার সাথে আমরা জমি নিয়ে দ্বন্দ্ব হতেই পারে কিন্তু তখন দরকার কি দলিলের ঠিক আপনার সাথে আমার একটা কোন একটা মতনক্ষ হতেই পারে

ওকে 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 কিন্তু আমরা একদিন আপনার কাছে আলাদা করে শুনবো আজকে সেটা জায়গা না মানে দলিলও যে সাবজেক্টিভ ইন্টারপ্রিটেশন ওইটার আমরা কি করব ধরেন আপনার ইন্টারপ্রিটেশন আর আরেকজনের ইন্টারপ্রিটেশন একই দলিলের যে আলাদা হইতেছে সেইটারও আমরা আসলে কি করব কারণ হচ্ছে যে যেটা মানবে যে যেটা মানবে যে যেটা মানবে ওকে এস এ মানে আর আর এস মানে হ্যাঁ সি এস মানে তখন আমরা বলবো এখন বি এস হইছ তুমি বি মানো ওকে ঠিক আছে সিএসআরএস এবং বিএসদি এ সুন্দর উদাহরণ দিয়েছেন আমরা আমরা একটু পরবর্তী প্রসঙ্গে আসি এনসিপি নেতা জনাব হাসনাদ আব্দুল্লাহ আহ্বানে সারা দিয়ে আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধের আমলে মানে আন্দোলনে যমুনা ও শাহবাগে গিয়েছিলেন সেখানে হাত পাকা হাতে অনেককে আমরা দেখেছি সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধও করেছে কিন্তু এরপর থেকে সোশ্যাল মিডিয়ায় অনেকে আলোচনা করছেন আমাদের ঘোষণায় অনেকে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গত গত পনেরো বছরের সুবিধাভোগী অর্থাৎ আপনারা গত পনেরো বছরে সুবিধা নিয়েছেন বিএনপি জামাত বর্জন করেছে এমন কিছু স্থানীয় নির্বাচনে আপনারা অংশ নিয়েছেন আপনাদের অনুষ্ঠানে সাবেক তথ্যমন্ত্রী যাকে আসলে নানা মানে পররাষ্ট্রমন্ত্রীও বটে যাকে নানা অভিধানে অভিদায় অভিহিত করা হয় সেই ডক্টর হাসান মাহমুদের মতো প্রভাবশালী বিতর্কিত আওয়ামী লীগ নেতার পুরোনো ভিডিও এখনো আমরা দেখতে পাচ্ছি যেখানে তিনি তারা আপনাদের সঙ্গে বসে আছেন কেউ কেউ এমন মন্তব্য করছেন যখন যারা ক্ষমতায় থাকে আপনাদের সঙ্গে আপনারা তাদের সঙ্গে তাল মিলিয়ে চলেন একটু আপনার মন্তব্য শুনব এইটা ভুল বলছেন যখন যারা ক্ষমতায় থাকে ইসলামী তাদের সমস্ত সমস্যাগুলি দুর্নীতিগুলি তুলে ধরে এটা বলতে পারেন আপনি কি সেখানে শুধু হাসান মাহমুদ আমি শেষ করি আপনি হাসান মাহমুদ সাহেবের সাথে আমার বক্তৃতা আমাদেরকে বসতে দেখছেন কিন্তু তারপরে আমি যখন বক্তব্য দিয়েছি তখন এই বক্তব্য দিয়েছিলাম সেটা তো তুলে ধরলেন না ওই একই স্টেজ

ছিলেন সেই সময় যে বক্তৃতা করেছেন এখন কি সেটা রিপিট করতে পারবেন বা রিপিট আপনি করতেছেন শেখ হাসিনা কে নিয়ে আমি কোন কোন বক্তৃতা করি শেখ হাসিনা কে নিয়ে কোনদিন প্রশংসা আমি বঙ্গবন্ধু কে নিয়ে শেখ সাহেব কি নিয়ে কেন বক্তৃতা করেছি এটা কি এখন করবেন কি না আবার একশো বার শোনেন কেন করব সেটা আমি বলি আমি বললাম না আমি কোনো জিনিস রোজাত করি নাই তো কোনো জিনিস রোজাত করি ওকে যখন শেখ সাহেবের মূর্তি টানানো হয়েছিল তখন আমি কি বক্তৃতা করেছিলাম যে বাহাত্তর বছর পরে যদি তুলে সাগরে দেয় ফেলে দেয় তাহলে আজকে এই বুড়িগঙ্গা এই মূর্তিকে ফেলানো হবে এই বক্তৃতা আমার আমি শুনছিলাম আমি জানা ওকে এবং সেইটা দেখছি শেখ সাহেবের নিয়ে যে বক্তৃতা করেছিলাম এটা কি বলতে চাইছি দেখেন শেখ সাহেবের পরিবার কিন্তু এদেশ আসছে ইসলাম প্রচার করার জন্য আমার মূল উদ্দেশ্যটা কি ছিল শেখ সাহেব প্রথম কেন অ্যারেস্ট হয়েছিলেন হিন্দুদের মাধ্যমে তিনি অ্যারেস্ট হয়েছিলেন মুসলমান থেকে বাচ্চা জন্য আমি কি বলেছিলাম শেখ সাহেব প্রথম কি রাজনীতি শুরু করেছেন মুসলিম লীগ পাকিস্তানের পক্ষে রাজনীতি শুরু করেছিলেন শেখ সাহেব তিনি এইটা করছেন সেইটা করছেন বলছিলাম কেন নাস্তিকরা শেখ সাহেবকে ধর্ম নির্ভকবাদ নাস্তিক পন্থী বানাবার চেষ্টা করছিল আমি আওয়ামী লীগকে তখন স্মরণ করে দিতে চাই মূল ভুলবেন না এদের পরিবার ছিল ইসলামের দাওয়াতে কিন্তু সেখান থেকে ভেঙে যদি তারা নাস্তিক হতে পারত ধর্ম চাপিয়ে দেয় তার মানে নিজের সাথে সে আত্মঘাতী করছে ওই সময় শেখ হাসিনাকে আপনি তারিফ করেছিলেন ওই একই বক্তব্যে আপনি একই লাইনে একই লাইনে বলেছিলেন যে শেখ হাসিনাও সেই সেই বাবারই উত্তরাধিকার আমার যতদূর মনে পড়ে আমি আগে শুনেছি এবং এবং তিনিও একই রকম ভালো মুসলমান তিনি ভালো কাজ করতে হ্যাঁ এটা বুঝিনি এটা বুঝিনি আমি বলছি সেই পরিবারে ওকে আমি তার পরিবারকে ইঙ্গিত করে তাকে سزا করতে চেয়েছি যে আপনার বাবা দাদই থেকে মুসলমান হুম তারা পীর ছিলেন হুম তারা দাওয়াত দেন হুম যে আপনি ইসলামের খেলাফ ইসলামের বিরোধী কোনো কাজ করতে পারেন না যেরকম কোন ছেলেকে কেউ যদি সতর্ক করায় তখন তার বাপ দাদার কথা বলে তোমার বাবা এরকম ছিল দাদা এরকম ছিল ওকে তুমি কাজ করতে পারবে আমার এটি উদ্দেশ্য ছিল কিন্তু কিন্তু সাহেব আপনি কারেক্ট মি ইফ আই এম রং আপনি কি ওই সময় সাবেক প্রধানমন্ত্রী সরকারের শেখ হাসিনার বা শেখ হাসিনা সরকারের এই তিনটা খারাপ নির্বাচন সীমাহীন দুর্নীতি এগুলি নিয়ে আসলে কোনো এরকম একটা অবস্থান নিয়েছিলেন যেটা আপনার শক্তি দিয়ে আপনি আসলে নিতে পারতেন আজকে আপনার যে অবস্থা দেখেন বক্তব্য নাই এমন কোন বক্তব্য নয় যে বক্তব্যে শেখ এবং তার চৌদ্দ গোষ্ঠী এই মন্ত্রী পরিষদের আওয়ামী লীগের দুর্নীতি তুলে ধরি নেই এমন কোনো বক্তব্য সমার ছিল আমার আমার একটা রিডিং হইল আপনারা সেই সময় প্রধান শত্রু হিসাবে গণ্য করতেন হচ্ছেন জামাতে ইসলামীকে তারপরে আওয়ামী লীগের মন্ত্রীদের কিছু দুর্নীতির কথা আপনি বলতেন কিন্তু বাংলাদেশের যে মানুষের উন্নয়ন বাংলাদেশের মানুষ সুবিধা সেগুলির কথাও বলতেন তার ফলে সরকার মানে সেই সময়কার সরকার একরকম খুশি হতো পীর সাহেব চর্মনায়ের উপর বা শাহেকা চর্মনায়ের উপর যে তারা আসলে আমাদের পক্ষেই থাকছেন মানে আমার রিডিং আর কি ওই সময়কার ব্যাপারে সেই রিডিংটা কেন আপনার মধ্যে অনুভূতি কেন হয়েছিল

আমি শুধু একটা এরকম পঞ্চাশটা বক্তব্য দিতে পারবো জি শেখ হাসিনা আপনাকে ভারত বাঁচাতে পারবে না আপনাকে র বাঁচাতে পারবে না আপনাকে পুলিশ মিলিটারি আপনাকে বাঁচাতে পারবে না আপনাকে ভারতে অবশ্যই ভাবতে হবে সে বক্তৃতা শুনিয়ে না আপনি অনেক আগের বক্তৃতা আচ্ছা ঠিক আছে আপনি যদি আপনি যদি আপনি যদি বলে থাকেন সেটা আপনার মানে শেখ হাসিনার দুর্নীতি বা শেখ হাসিনা এইরকম খারাপ তিনটা নির্বাচন দিয়েছে এটা যদি আপনি বলে থাকেন সেটা ঠিক আছে আমার দর্শকরাও নিশ্চয়ই শুনেছেন শুনবেন আমিও শুনেছি সরকারের প্রতি আপনার সমালোচনা ছিল কিন্তু সেইটা ছিল হচ্ছে দুই বা তিন নাম্বার দুই বা তিন নাম্বারে সরকার প্রধানের প্রতি সরকারের প্রধানের প্রতি আপনি সরকারের আমি যে বক্তব্য করেছি এরকম দেয়নি আচ্ছা আমি একটু আমি একটু পরবর্তী প্রসঙ্গে আসি একাত্তর মুক্তিযুদ্ধের সময়টাও আছে কিনা সেটা সেদিন আপনি স্পষ্ট করেননি আজকে এটা স্পষ্ট করবেন মানে আপনি অনেকেই প্রশ্ন করছে যে জামায়াতের মানুষ আমির ক্ষমা কিসের জন্য চাইলেন মানে ষাটচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত শুধু একত্র না ষাটচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ যত জায়গায় কষ্ট পেয়েছে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনাশ অর্থে ক্ষমা চেয়েছি কেন ক্ষমা চেয়েছি হুম আমরা মানুষ ইন্ডিভিজুয়াল মানুষ যেমন ভুল করতে পারে মানুষের সমষ্টি একটা দলেরও বিভিন্ন ভুল সিদ্ধান্ত থাকতে পারে কোনটা ভুল কোনটা সঠিক ইতিহাস এটা নির্ধারণ করবে আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কালকে এটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসাবে প্রমাণিত আর ইতিহাসের পালাবদলে রাজনীতিতে সবাই জিতে না কেউ জিতে কেউ হারে আমরা আদর্শবাদী একটা দল আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের উর্ধে নই আমাদের দ্বারা আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে কষ্ট পেতে পারে আমি সব কিছুর জন্য কোনো না করেই ওকে মানে সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত যে কোনো কিছুর জন্য মানুষ আপনাদের কাছ থেকে যদি কোনো ধরনের আঘাত পেয়ে থাকে তার জন্য আপনি দুঃখ প্রকাশ করেছেন বা ক্ষমা চেয়েছেন এর ভিতরে সব ঢুকে গেছে কোনো কিছু বাদ নাই ওকে এভরিথিং ইনক্লুডেড এবং এটা আনকন্ডিশনাল মানে অ্যাপোলজি দিয়ে আনকন্ডিশনাল পার্ডন সিক করেছে এইটা কি ডক্টর শফিকুর আমি আসলে যেহেতু আপনার সঙ্গে আমার মানে নানা সময় কথা বলার সৌভাগ্য হয়েছে মানে পর্দার বাইরে পর্দার ভিতরে সে তো আমি জানি বলেই আমি আমার প্রশ্নটা করছি যে আপনি যে একাত্তরটাকে এই সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত একসাথে বললেন এর কি কোনো বিশেষ কারণ আছে নাকি মানে না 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 কোনো বিশেষ কারণ নাই আমার মানবিক মূল্যবোধের জায়গা এবং আমার দায়িত্বের জায়গা থেকে আমি বলেছি অনুভূতির জায়গা থেকে দায়িত্ব এবং অনুভূতির জায়গা বিশেষ কোনো কারণ আচ্ছা আমি আবার আমি আবার দুই তিন দিনের ঘটনা একটু আসি আমরা দুইটা ঘটনা আমরা দেখেছি যে আমাদের অনেককে ব্যথিত করেছে একটা হচ্ছে লালমনিরহাটে একজন যিনি নরসুন্দর তিনি এবং তার ছেলেকে খুব আয়োজন করে মারধর করা হচ্ছে এবং তাদেরকে টেনে নিয়ে পুলিশের কাছে নিয়ে যাওয়া হয়েছে এবং আরেকজন যিনি দুই সালের ডিসেম্বরের রাতের ভোট বলে খ্যাত নির্বাচনের যে প্রধান নির্বাচন কমিশনার তাকে আসলে খুবই অপমানজনকভাবে মানে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেটা আবার ভিডিও করা হয়েছে মানে আমি সাধারণভাবে যেটা বুঝি আপনি আমাকে শাস্তি দিতে পারেন আপনি আমাকে মৃত্যু দিতে পারেন কিন্তু মানুষ হিসাবে আরেকটা মানুষকে অসম্মান করার অধিকার যে আমাদের নাই এইটা কি মানে মানে নাকি এটা আমাদের আছে কারণ তারা একটা খারাপ কাজ করেছিল এরকম কি মানে আমি জানি না মানে অনেকে তার একজন জি আপনি বলেন আরেকজন খারাপ কাজ করেছেন বলে আমিও করব এটা কোনো যুক্তি আমি আরেকজনের খারাপে কষ্ট পেলাম ক্ষতিগ্রস্ত হলাম এখন আমি সেম অথবা ওয়ার্স দেন দিস আরো খারাপ কিছু করলাম তার সাথে সেটা কি কোনো মানবিক আচরণ বলে গণ্য হবে নিশ্চয়ই না তবে দেখেন আমরা এটাকে কখনো সমর্থন করি না কিন্তু পরিবেশ প্রেক্ষাপট স্থান কাল পাত্র মানুষ কোন জিনিসকে যখন লাইক করে না তখন প্রকাশ্যে হয় তার প্রতিবাদ করে না হয় মনে মনে ঘৃণা করে অথবা সে শক্তি থাকলে প্রতিরোধ করে এই তিনটা স্টেজ থাকে হাদিসের বাসা অনুযায়ী তো এ অবস্থায় আমরা তো ভিজিবল সেই রকম প্রটেস্ট অনেক ক্ষেত্রেই করতে পারি না কিন্তু আমরা এগুলাকে মনের দিক থেকে সাপোর্ট তো করি না আমরা বরঞ্চ মনে করি যে এগুলা আরেকটা অপরাধ ডেফিনেটলি সিইসি যিনি ছিলেন জি তিনি তো একজন মানুষ তিনি এই রাষ্ট্রের একজন সিভিল সার্ভেন্টও ছিলেন এবং উচ্চ পর্যায়ে তিনি দায়িত্ব পালন করে তিনি রিটায়ার করেছেন তিনি নিশ্চয়ই কাজ ভালো করেন নাই অনেকগুলা খারাপ কাজ করেছেন সেই সময়টার জন্য প্রত্যাশার এগেনস্টে গিয়ে করেছেন সত্য তথ্যের উপর না থেকে অসত্য তথ্য তিনি তার সংস্থা থেকে বলেছেন সেগুলো সব খারাপ তো তার জন্য তা আদালত আছে

আমরা যেহেতু আপনার সময় কম আমরা দ্রুত একটা বিষয় থেকে আরেকটা বিষয়ে যেতে হচ্ছে সম্প্রতি আপনি একটি ভাষণে বলেছেন আমি আমি এখানে আমি এখানে ছোট্ট একটু অ্যাড করতে চাই জি এই যে মব যেটাকে এখন মব বলা হচ্ছে এর কিন্তু আরো নিকৃষ্ট মব কিন্তু গত সাড়ে পনেরো বছর মানুষ প্রত্যক্ষ করেছে ইভেন আপনাদের সাংবাদিকদের সাথে হয়েছে আর অনেকের সাথে পলিটিশিয়ানদের সাথে তো এগুলো এখনো ডাল কোনো ব্যাপারে ছিল না না সিভিল সোসাইটিরuslararası সংগঠনের দিয়ে না ওইগুলা দিয়ে আমরা এটাকে করতে হয়েছে বলেই আমরা সবাই মিলেই কিন্তু এগুলি প্রতিরোধ করেছি প্রতিবাদ করেছি আসলে যে যে আর থেকে প্রচন্ডভাবে প্রতিবাদ করেছে আমার মনে আছে ড মেলেতে থাকতে আমি একবার শেখ হাসিনার নাম করে এতবার বলতেছিলাম যে কেন তিনি এটি করবেন কেন তার এটা সমালোচনা করা যাবে না এবং কেন তার এটা মানে আমার মনে আছে যে মানে হ্যাঁ আমার সাংবাদিকতায় আমি কোনো সময় অ্যাক্টিভিজম করতে চাই না বা অ্যাক্টিভিজমের জায়গা থেকে কিন্তু এইগুলি প্রতিবাদ আমরা সবাই মিলেই আসলে করেছিলাম যে যার অবস্থান থেকে রাজনৈতিক এখন আমাদেরকে এখনো যদি আমরা সেই জায়গার মধ্যেই থাকি এবং কেউ কেউ আমরা এটা বলি যে তারা করেছে জন্য এটা ঠিক আছে সেইটার ব্যাপারে আপনার কাছে একটু বিচার দিতে চাই না এটাকে সাপোর্ট করা যাবে না আরেকজন অন্যায় করেছে তাই আমি অন্যায় করবো এটা চলবে না আর তাহলে আমরা তাইলে আমরা বালোর দিকে আগাবো কি ভাবে আমরা তো আগাতে পারবা আপনি সম্প্রতি এক ভাষণে বলেছেন আরেকটা প্রসঙ্গে যাই যে সেই গণতন্ত্র হালাল যার মাধ্যমে আল্লাহর বিধান কায়েম করা যাবে বুলেট নয় ব্যলেটের মাধ্যমে যেতে যাবে হবে এটা এটা আপনি বলেছেন হাদিসের রেফারেন্স দিয়ে আপনার এই বক্তব্যের প্রতিবাদ করেছেন মুফতি ডক্টর সাইদ মোহাম্মদ এনাদুল আব্বাসি ও সিদ্দিকী

আমরা কুষাগার থেকে কাপড় পাইলাম আমার কাপড়ে লম্বা জামা হইল না আপনারটায় লম্বা জামা হইলো কেমন এই তো সেম কাপড় দেখতেছি তখন তিনি তার ছেলে আবদুল্লা ইবনে ওমরকে বলেছিলেন বাবা তুমি এবার জবাব দাও তিনি দাঁড়াইয়া বললেন যে দেখেন বাবা তো রাষ্ট্রের দায়িত্বশীল তার সাথে বিভিন্ন বিদেশি প্রতিনিধি দল আসে রাষ্ট্রের সম্মানে আমি বাবাকে বলেছিলাম যে বাবা আমাদের পোশাক দুই টুকরা করে কাটার দরকার নাই আপনি অনুমতি দিলে আমি কুষাগারকে রিকোয়েস্ট করতে চাই যে আমাদের দুই পিস না কেটে দিয়ে দেওয়ার জন্য সেটা দিয়ে আপনি জামা বানাবেন তো আমার বাবা এবং আমার দুই পিস মিলে উনার এক পিস হয়েছে এবং তাই উনার জামা লম্বা তো লোকটা বসে আল্লাহ শুক্রিয়া আদায় করে বললেন যে কলিফাতুল মুসলিম এবার আপনি আপনার কুৎপাদে আমি শুনবো মন বলে শুনবো এই দেখেন এইটাই তো বিউটি অফ ডেমোক্রেসি ওই যে আপনি ফ্রিডম অফ এক্সপ্রেশন বললেন এর চাইতে ভালো ফ্রিডম অফ এক্সপ্রেশন কোথায় পাবেন আপনি আমরা আমি বলেছি যে না গণতন্ত্র হচ্ছে এটা কোনো ইজম না এটা আপনি নিজেও জানেন গণতন্ত্র কোনো মতবাদ না ইটস এ ওয়ে টু এস্টাবলিশ ইউর ইজম আপনি যেটা চয়েস করেন এটা ক্যাপিটালিজম হইতে পারে সোশ্যালিজম হইতে পারে কমিউনিজম হইতে পারে এরকম যেটাই হোক সেটা আপনি করবেন কিন্তু এটা একটা ওয়ে এই বাহনের উপরে আপনি চড়ে যাবেন সেটা যদি আল্লাহর দিন কায়েমের উদ্দেশ্য হয় তাহলে অবশ্যই এটা মুসলমানদের জন্য হারাম হওয়ার কথা না এখন আমার কথার সাথে তো ডিফার করতেই পারেন উনি একজন লার্নেড মানুষ আমি তাকে রেসপেক্ট করি এবং কারোর ডিফারেন্সটাকেও আমি রেসপেক্ট করি কারণ এটা না হলে তো আপনার ফ্রিডম অফ এক্সপ্রেশন থাকবে না এবং মাল্টিকালচারাল সোসাইটিও বিল্ড আপ করা সম্ভব হবে না আচ্ছা এবসলিউটলি ফাইন আচ্ছা আপনি শুক্রবার একটা দলীয় কর্মসূচিতে বলছেন যে দিন কায়েমের চেষ্টা বা প্রচেষ্টা ঐচ্ছিক নয় মুমিনের উপর ফরজ আরবার আপনাদের দীর্ঘদিনের একটা স্লোগান হচ্ছে এরকম আল্লাহর আইন চাই এখন একটি নতুন প্রচারণা মানে অনেক দলকেই মানে অনেক জামাত ইসলাম একটা নতুন প্রচারণা এরকম যে অনেক দলকেই দলকে দেখা হয়েছে জামাতকে একটিবার সুযোগ দেওয়া হোক আপনারা যদি নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারেন তাইলে তাহলে কি বর্তমান ব্যবস্থা পাল্টে কোরআন সুন্তিক শাসন বা সরিয়া আইন সরিয়া ব্যবস্থা চালু করবেন আসলে দেখেন কোরআন সুন্তিক আশা মানে মনুশাসন যেটা এটার ব্যাপারে সমাজের পারসেপশনের বিভিন্নতা আছে ভিন্নতা আছে আমাদের বাংলাদেশের যে সংবিধান আছে এই সংবিধানের অনেকগুলা আর্টিকেল অনেকগুলা ধারা উপধারা কোরআনের সেন্সের সাথে পুরোপুরি মিলে যায় এটার সাথে কোনো ডিফারেন্স নাই আবার কিছু কিছু ধারা আছে সেখানে কনফ্লিক্ট কন্ট্রাডিকশন আছে ওরকম পরিবেশ পরিস্থিতি